সন্দেশখালি নিয়ে এবার মুখ খুললেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী শায়নী ঘোষ। লোকসভা ভোট যত এগিয়ে আসছে, রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রার্থীদের প্রচারে খান্তি রাখতে যাচ্ছে না। কোন দলের প্রার্থী না তা বলি তৃণমূল কংগ্রেসের প্রার্থী শায়নী ঘোষ সফল সকাল নির্বাচনী প্রচার শুরু করলেন মলিগপুর এলাকা থেকে। সাংবাদিকদের মুখমুখি হয়ে সন্দেশখালি নিয়ে এবার মুখ খুললেন তিনি। আগে থেকে তৃণমূল কংগ্রেস বলেছিল সরযন্ত্র তার প্রমাণ সাধারণ মানুষ পাচ্ছে। এবার বিজেপির নেতারা পরিকল্পিত ভাবে সন্দেশখালীতে নন্দীগ্রামের সিঙ্গুর বানাতে চেয়েছিল সেটা পরিস্থিতি উত্তপ্ত দেখানো হয়েছিল ততটাই কিন্তু সন্দেশখালীর বুকে হয়নি সমস্ত কিছু চক্রান্ত শুভেন্দু অধিকারীর মানুষ বুঝে গিয়েছে এবং এর আগেও আমরা দেখেছি যে বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন যেখানে তারা বলছেন যে এই সন্দেশখালীর ঘটনাটাকে একটি সিংহ নন্দীগ্রামের রূপ সেটা একটা ধরন ছিল গতকাল যে ভিডিও প্রকাশ্যে এসছে এটাতে পশ্চিমবঙ্গবাসীর কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তে যতটা হয়েছে তার থেকে অনেক বেশি দেখানো হয়েছে এবং সেটার পেছনে অবশ্যই শুভেন্দু অধিকারী দায়ী উনি যেরকমভাবে ফান্ডিং করেছেন উনি যেরকমভাবে প্ল্যানিং করেছেন উনি যেভাবে স্কিম করেছেন এটা অত্যন্ত লজ্জা মানে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়া উচিত যেই ছবি পশ্চিমবঙ্গে বিজেপি বাইরে তুলে ধরছে এটা এবং সমগ্র ভারতবাসীর কাছে আমাদের ঠিকই তো কথা ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জী একটি মডেলের মধ্যে রূপান্তরিত করেছে আজকে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রতে আমাদের যতগুলো বিধানসভা রয়েছে সেখানে ভাঙর বাদে আমি মনে করি যে ভাঙর থেকে আমরা এবার অভূতপূর্ব লিড পাবো প্রত্যেকটি বিধানসভাতে আপনারা দেখবেন আমাদের খুবই স্টল ওয়ার্ক লিডাররা রয়েছেন আজকে আমার সঙ্গে বিমানদা অধ্যক্ষ মহাশয় রয়েছে তারা প্রত্যেকেই নিজেদের এলাকাগুলো অত্যন্ত সুদক্ষভাবে পরিচালনা করেন হলে আমার মনে হয় যে আমি যদি তাদের সঙ্গে কাজের জায়গা থেকে চুটতে পারি তাহলে আগামী দিনে যাদবপুর লোকসভা কেন্দ্র একটি মডেল কনস্টিটিউন্ট সৃজন আজকে সুভাষভাবে প্রচারে বেরিয়েছে সৃজন যেটা বলছে যে প্রচারে বেরিয়ে আপনার বাড়িতে যাবে এবং ভোট টাইমে কোনো অসুবিধা নেই আমার বাড়ি আমার বাড়ির দরজা সবসময় চাকার বেড়ে জলের প্রবলেম জলের প্রবলেম